জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। শুক্রবার সকালে অনুভূত কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.7 এবং 6.4। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে তীব্র কম্পন অনুভূত হয়েছে। মায়ানমারের মান্দালয়ের ঐতিহাসিক আভা সেতুটি ইরাবতী নদীতে ধসে পড়েছে এবং বিশাল ভূমিকম্পের ফলে বেশ কয়েকটি ভবন ধসে পড়েছে বলে জানা গিয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল সাংগাইয়ের কাছে। কম্পন অনুভূত হয়েছে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশেও। মৃদু কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতায়। এখনও পর্যন্ত 20 জনের প্রাণহানি ঘটেছে মায়ানমারে। আমেরিকার ভূতত্ত্ব পর্যবেক্ষণকারী সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল সাংগাইয়ের 16 কিমি দক্ষিণ পশ্চিমে, গভীরতা ছিল 10 কিমি। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে প্রায় 900 কিলোমিটার দূরে ব্যাংককে কম্পন অনুভূত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, থাইল্যান্ডের রাজধানীতে একটি বহুতল ভবন ভেঙে পড়েছে। ভূমিকম্পের ফলে মানুষ তাদের ঘরবাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। বহুতল ভবনের সুইমিং পুল জল ছিটকে পড়তেও দেখা গিয়েছে।